2 বছর বা 3 বছর জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর যদি বাকি থাকে, তাহলে কি ভূমি উন্নয়ন কর বাকি থাকার কারণে আমার জমি নিলামে যেতে পারে বা খাস জমির অন্তর্ভুক্ত হতে পারে, এমন কোনো নির্দেশনা আছে কিনা একটু ভাই জানাবেন। তো অনেকে আমার কাছে কমেন্ট করেন, তো আজকের ভিডিওতে মূলত সেটা নিয়ে কথা বলবো যে আসলে 2 বছর 3 বছর যদি ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা বাকি থাকে, সেক্ষেত্রে কি আপনি এর জমি নিলামে চলে যেতে পারে বা খাস জমির অন্তর্ভুক্ত হতে পারে, এটা কি সত্য? তো এমন একটি নোটিশ আমার কাছে রয়েছে, এটা হলো আপনার আমার উপজেলা ভূমি অফিসে যাওয়ার পরে নোটিশটা আমি খেয়াল করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে নোটিশে বলতেছে, পরপর 2 বছর ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ না থাকলে আপনার বিরুদ্ধে সার্টিফাই মামলা দায়ের করে ভূমি উন্নয়ন কর খাজনা আদায়ের জন্য আপনার অবস্থাবর সম্পত্তি ক্রাক করার হতে পারে। এখানে কিন্তু নির্দিষ্ট করে বলছে না যে হয়ে যাবে, এখানে বলতে হতে পারে। এমনকি আপনার জমি নিলামে বা অথবা 1 নম্বর খাস খতিয়ান ভুক্ত করে সরকারের দখলে নেওয়া হতে পারে। এখানে যে নির্দেশনাটা আমি যেটুকু দেখলাম, আমি স্ক্রিনে শেয়ার করছি, এটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা একটু দেখে বুঝতে পারবেন হয়তোবা। তো এখানে কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে আপনার জমি কিন্তু ভূমি উন্নয়ন কর যদি 2 বছর 3 বছর যদি বকেয়া থাকে, সেক্ষেত্রে যদি আপনার জমি কিন্তু নিলামে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে নির্দিষ্ট করে বলতেছে না যে আপনার জমি নিলামে চলে যাবে বা খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে, এটা কিন্তু নির্দিষ্ট করে বলছে না যে হয়েই যাবে, এখানে বলছে যে হতে পারে। তো আপনারা কি করবেন, আপনারা ভূমি উন্নয়ন কর বকেয়া না রেখে আপনারা কন্টিনিউ দিয়ে দেবেন। বকেয়া রাখলে কি হবে, বকেয়া রাখলে আপনার সুদ বাড়বে, বকেয়া রাখলে আপনার বকেয়া সুদ দিতে হবে, আবার খাজনা অনেক বেশি চলে আসবে। এক বছরে যদি 100 টাকা হয় বা 1000 টাকা হয়, তাহলে কিন্তু 2 বছর 3 বছর বকেয়া থাকলে সেটা 3000 হয়ে যাবে, আপনার জন্য কিন্তু বোঝা হয়ে যাবে। 3000 একবারে দিতে দেওয়ার থেকে এক বছর বছর 1000 করে দেওয়াটাই ভালো। আর 3000-এর সাথে আরও 500 টাকা সুদ আসবে, তাহলে 3500 টাকা, বুঝতে পারছেন? তো আমার মনে হয় আপনারা যারা খাজনা ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য হাত ভারী করেন, তো তারা ভাই হাত ভারী না করে আপনাদের ভূমি উন্নয়ন কর বছর বছর দেওয়াটা উত্তম। এজন্য আপনার বোঝাটা হালকা হবে এবং ভূমি উন্নয়ন কর বছর বছর আপনার পরিশোধ হয়ে যাবে। তো যারা ভূমি উন্নয়ন কর দিতে চান না বা দিতে ভয় পাচ্ছেন, তো এতে ভয়ের কিছু নাই ভাই। আপনারা ভূমি অফিসে অনেকেই আছেন, ভূমি অফিসে দিতে ভয় পান, দালাল সাথে করে নিয়ে যান। দালাল সাথে করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার নিজের খাজনা নিজের জমির খাজনা নিজেই দেবেন। কারণ নিজে দিলে কি হয়, আপনি একবার ঠকবেন, পরবর্তীতে কিন্তু আপনাকে আর কেউ ঠকাতে পারবে না। আপনি এটা সম্পর্কে বুঝে যাবেন, পরবর্তীতে আপনাকে কেউ আর ঠকাতেই পারবে না।
আশা করি বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি আমি। ভূমি উন্নয়ন কর 2 বছর 3 বছরের বেশি অধিক বছর যদি বাকি থাকতো তাহলে কি যে আপনাদের মধ্যে যে ভয় কাজ করতো যে ভূমি উন্নয়ন কর নিলামে চলে যাবে, যা আমার জমি কি নিলামে চলে যাবে বা খাস খতিয়ান বা 1 নম্বর খতিয়ানভুক্ত হয়ে যাবে, এমন একটা ভয় কাজ করতো, তাদের জন্য বলছি মূলত ভয়ের কারণ নাই, নিলামে হতে পারে। ওখানে এমন একটা নোটিশ আমি দেখলাম, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, তো শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর হ্যাঁ, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর Facebook পেজটিকে দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, creative mahadi সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।